আমরা আপনাদের কাছে চলে আসলাম সেই ক্ষেত্রে ঈদের পরে ধামাকা অফার অনেকে ঈদের আগে তো দিয়েই থাকে আমরা তো ঈদের আগে অনেক গরিব মানুষ করে কিস্তিতে লোন নিয়ে সঞ্চয় করে টাকা নিয়ে গাড়ি কিনতে আসে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং পাইকারি প্রাইস রেঞ্জে আমরা রাখার চেষ্টা করবো ঈদের পরের ভিডিও গুলোতে আচ্ছা আচ্ছা গাড়ির কোয়ালিটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি পাবে এবং ভালো কোয়ালিটির ব্যাটারি এবং ভালো কোয়ালিটির গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে আচ্ছা শুরুতে কি গাড়ি দেখাবেন সর্বপ্রথম যে গাড়িটা আমরা দেখাবো এইচ পাওয়ার এর মিনি বোরাক এইচ পাওয়ার মিনি বোরাক এইচ পাওয়ার মিনি বোরাক সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ আচ্ছা একবারে স্মুথ সামনে বাম্পার করা সামনে তিনজন মাঝে তিনজন পিছনে তিনজন আচ্ছা টোটাল ছয় সিটের একটি গাড়ি সামনে তিনজন পিছনে তিনজন টোটাল ছয় সিট ছয় সিট কত টাকা গাড়িতে তিনটা কালার এভেলেবেল লাল নীল হলুদ সবুজ আচ্ছা এই যে দেখেন এইচ পাওয়ার গ্লাস এইচ পাওয়ার লেখা ফাইভ মিলি গ্লাস ফাইভ মিলি গ্লাস প্রত্যেকটা পাওয়ার এইচ লেখা দেখেন এইচ পাওয়ার দিলে ভাই গ্লাস ভাঙবে না ভাই না ভাই ভাঙবে না ফাইভ মিলি গ্লাস সবচেয়ে হেভি গ্লাস এবং সকেট জাম্পার এইচ পাওয়ার লেখা এবং সকেট জাম্পার দেখেন একদম স্মুথ খুব একেবারে স্মুথ আচ্ছা এবং সবচেয়ে ভালো কোয়ালিটির চাকা লোড স্টার ভিডিও চাকা ইউজ করা হয় এমকেএফ গ্রুপের ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি ভাই মাত্র

এবং গাড়টা দেখেন ভেঙে যাবে না তো গলা ভাঙার কোন চাষ নাই দুই বছরের গ্যারান্টি থাকবে গলার দুই বছর দুই বছর গলার গ্যারান্টি সাউন্ড বক্স রুম লাইট এবং তিনশো চারশো কেজি লোড নিতে পারবেন অনেক হেভি মানের স্বাদ আচ্ছা মডার্ন টাসের গাড়িগুলো সবচেয়ে হেভি গাড়ি সবচেয়ে জাপানি সিট দিয়ে তৈরি এবং জাপানি একটা কোম্পানি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম আচ্ছা মেট্রো সিম হাইড্রোলিক ব্রেক এর গাড়ি মিনি ব্রেক হাইড্রোলিক ব্রেক যা সর্বপ্রথম বাংলাদেশে মেট্রো সিম নিয়ে আসলো আচ্ছা পিছনে তিনজন সামনে তিনজন পিছনে তিনজন টোটাল ছয় সিটের গাড়ি এই সাথে একটা ফ্যান পাবে ভাই আচ্ছা একটা ফ্যান থাকবে এবং সাথে একটা সিকিউরিটির জন্য সার্কিট ব্র্যাকেট থাকবে এই যে দেখাই দেন সার্কিট ব্র্যাকেট খুবই চমৎকার আচ্ছা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র 155000 টাকা 155 মাত্র 155000 টাকা কটা কালার থাকবে ভাই ভাই তিনটা কালার अवेलेबल এটা হচ্ছে সেনজি কালার এছারা লাল কালার থাকবে ব্লু কালার থাকবে আচ্ছা এছারা ভাই আজকে কিন্তু একবারে ধমাকা একটা অফার দিব এটা মাত্র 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 60000 টাকা ব্যাটারি শট গাড়ি 60000 টাকা গাড়ি 60000 টাকা ব্যাটারি শট গাড়ি ভাই আমরা তো আর তোর শুনতেছেন এখনই দেখেন গাড়িটা ভাই কিছু কোন অপেক্ষা করেন অবশ্যই ভিডিও মাঝে আমরা ভিডিওটার মাঝেই দেখাই দিব মাত্র 60000 টাকা ব্যাটারি শট গাড়ি দর্শক ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না এই ধমাকাটা কিন্তু অবশ্যই থাকছে আপনাদের অবশ্যই থাকছে ঈদের পরের এই অফারটা যেহেতু আজকে ঈদের পরে ঘোষণা করছি আমরা যেহেতু ঈদের পরে অনেকই গাড়ির দাম বাড়ায় যায়

ভাই যাদের বাজারটা একটু লো জি জি তাদের জন্য থাকবে জি ভাই অবশ্যই এটা কত দেব ভাই আজকে এক লাখ বিশ আর একটু কমাই দেন ভাই আরো কমাই ভাই এক লাখ পনেরো এক লাখ পনেরো এক লাখ দশ

মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলার যেকোনো অঞ্চলে আমরা পাঠিয়ে দিব গাড়িগুলো এই গাড়িগুলো বিশেষ করে নতুন বৌজমায় উঠলে ভাই সারাদিনের নাম তো মনে নাম তো মন চাইবে না খুবই আরামদায়ক গাড়ি আচ্ছা তারপরে আরেকটি গাড়ি দেখেছি সান্ডি রিক্সা সান্ডি রিক্সা সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে খুবই চমৎকার এই যে দেখেন ডেকোরেশন গুলো খুবই চমৎকার এই গাড়িটা মাত্র বাহাত্তর হাজার টাকা মাত্র মাত্র বাহাত্তর আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সত্তর হাজার টাকা একশো ষাট এমপি টাইগার পাওয়ার ব্যাটারি আচ্ছা এবং বসতে পারবে পনেরোশো এর মোটর কন্ট্রোল পনেরোশো যে কোনো উঁচু নিচু ডাল চার থেকে জন নিয়ে লোক নিয়ে উঠতে পারবে ইনশাল্লাহ আচ্ছা এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে আচ্ছা তারপরে ভাইয়া

এবং এই যে অ্যাঙ্গেল গুলো ইউজ করছে এখানে উঠলে উঠলেও কিচ্ছু হবে না গাড়ি দেখেন আচ্ছা পিছনে বাম্পারের সিস্টেম করা পারবে এবং এখানে কিন্তু লোক বসতে পারবে ভাই আচ্ছা অনেক সময় দেখা গেছে কি এই যে নামাই দিই আমি ভুট্টা নামাই দিয়ে এই যে দেখেন এখানে কিন্তু আমরা অনেক সময় রিস্কার উপরে বসি হ্যাঁ হ্যাঁ দুই তিনজন লোক থাকলে একজন উপরে বসি তিনজন লোক থাকলে কিন্তু আমরা রিস্কার উপরে বসি সেই জন্য কাট দিয়ে দিছে যাতে কোনো বস্তা অসুবিধা না হয় আচ্ছা আচ্ছা ঠিক না উস্তে পড়লে কিন্তু কোনো সমস্যা হবে না এই অ্যাঙ্গেলের উপরে আপনাকে আর বসতে হবে না ডাইরেক্ট কাটের উপরে বসতে পারবে মানে মোটামুটি একটা সিট মোটামুটি একটা সিট সুন্দর একটা সিটের লুক দিছে সিটের লুক দিছে খুবই চমৎকার এই গাড়িটা মাত্র

মানে এটা সম্পূর্ণ আপডেট করা হয়েছে একবারে আপডেট করা হয়েছে চাইলে এইভাবে বসাই দাও রাখতে পারবে এবং চাইলে এইভাবে করতে পারবে জাস্ট খুবই চমৎকার এই গায়ে এটা পিছনে বাম্পার করা থাকবে ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে দাম থাকছে মাত্র 105000 টাকা 105000 টাকা 105000 টাকা এছাড়া যদি বিভার টেক গাড়ি নিতে চায় দেখেন একবারে চাইনিজ এর যে প্যাকেজিং গুলো দেখেন একবারে প্যাকেজিং করা একবারে প্যাকেজিং করা এবং প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে আচ্ছা পোরাক এবং চাবি গুলো দেখেন পুরো মোটরসাইকেলের ভাই প্রিমিয়াম কোয়ালিটি এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ টাকা চারশো এম্পের পাউডার ব্যাটারি দিয়ে আচ্ছা তারপরে আমি আরেকটি গাড়ি দেখাচ্ছি বিভার টেক পুরাক বিভার টেক পুরাক হাফ সাত হাফ সাত গ্লাস ডাইনামিক গ্লাস ফাইভ মিলি গ্লাস এবং সকের জামারা দেখেন একবার স্মুথ দেখেন এই যে ওহ একদম স্মুথ

হাইড্রোলিক ব্রেক মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি ব্যাটারি গ্যান্ডি ছয় মাস এসি গ্যান্ডি দুই বছর মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি বিসমিল্লা মোটর তৈরি করা বোর্ডের গাড়ি বোর্ডের গাড়ি সামনে পিছনে বাম্পার করা এবং অ্যালমোনিয়াম বোর্ড আচ্ছা বোর্ড গ্যারান্টি থাকবে ভাইয়া তিন বছরের তিন বছর তিন বছরের পর্দা ছেড়ার দিন শেষ বোর্ডের গাড়ি খুবই চমৎকার বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দাম দিচ্ছি ভাইয়া মাত্র

তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি চায়না জিওন দেখেন এখানে বৃষ্টির জন্য কিন্তু সাইড পর্দাটা ব্যবহার করা হয়েছে পুরো একজাস্ট পর্দাটা কি ভাই একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক হেভি পর্দা ভাই দেখেন অনেক হেভি কোয়ালিটি লেদার ইউজ করা হয়েছে আচ্ছা আচ্ছা এবং খুবই চমৎকার এই গাড়িটা দেখাই দিই একটু গাড়িটা দেখেন খুবই চমৎকার সামনে দুইজন পিছনে তিনজন টোটাল পাঁচ সিটের একটি গাড়ি প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা সিটে চায়না জিওন লেখা থাকবে পাপোশ এবং সিটগুলো দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি একবারে শিমুল তোলা ভাই একবারে শিমুল তোলা

এই ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এক লাখ আটচল্লিশ এক লাখ আটচল্লিশ তারপর আরেকটি গাড়ি এইচ পাওয়ার প্রত্যেকটা পার্স এইচ লেখা থাকবে পনেরো ওয়ার্ডের মোটর এবং সকিট জামার দেখেন একদম যে উঁচু নিচু ঢালাতে

চিকন চাকা গেলাসালা রোদ বৃষ্টির দিন শেষ বৃষ্টির পানি ভিতরে ঢুকতে পারবে না গিলাস থাকার কারণে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আশি হাজার আশি হাজার আশি হাজার টাকা তারপরে আলমদিনের গাড়ি আলমদিন খুবই চমৎকার এই আমাদের কাছ নিতে পারবে পঁচিশশো ওয়ার্ডের মোটর এবং সামনে তিন লেয়ারের বাম্পার এক দুই তিন খুব মজবুত

আলমদিনার গাড়ি দাম থাকছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এক লাখ চল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি এবং ইজি বাইক ব্যাটারি দিয়ে নিলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লাখ পাঁচ হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে আচ্ছা তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি বিশমিলা মোটরস এর তৈরি করা সামনে তিনজন পিছনে তিনজন টোটাল ছয় সিটের গাড়ি ওয়াটের মোটর গন্ডলার এবং স্মুথ এবং তিন অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা থাকবে খুবই চমৎকার এই গাড়িটা

মাত্র এক লাখ পনেরো হাজার গাড়ি এই গাড়িটা সামনে তিনজন পিছনে তিনজন মাঝে তিনজন টোটাল নয় সিট এর গাড়ি মোটর কন্ডলা পঁচিশশো মোটর সাধারণত নয় সিট গাড়ির দাম কত হয় দুই লাখ পঁচিশ তিরিশ দুই লাখ চল্লিশ তিরিশ

নক দিলে আমরা অবশ্যই ভিডিও কলে দেখাতে পারবো যডেলরা পন্ধ স্ক্রিনশ দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে দিতে হবে এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন মাত্র দশ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিব অবশ্যই দর্শক যারা ভিডিওটি দেখলেন যে গাড়িটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন আর যে ডিসকাউন্টের কথাটা বলা হয়েছে অবশ্যই ডিসকাউন্ট স্ক্রিনশট দেখাতে হবে অবশ্যই অবশ্যই তাহলে কিন্তু ডিসকাউন্টটা পাবেন না তাহলে ডিসকাউন্টটা অবশ্যই দেখাইতে হবে আচ্ছা আচ্ছা না হলে আমি আমি অন্য ভিডিও দেখছেন বা পূর্বের ওল্ড ভিডিও দেখছেন না ভিডিও দেখলে হবে না ভিডিও দেখতে হবে জি আচ্ছা তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম